আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাহমিনা শিরিন। আগামীকাল থেকে শুরু হচ্ছে চলতি বছরের হজ ফ্লাইট। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে আজ হজ ফ্লাইট কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় দেওয়া বক্তব্যে তিনি ধর্মীয় অনুভূতিকে আঘাত দেয় এমন কোনো কাজ না করতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি জুয়া, মাদক, জঙ্গিবাদ এবং সন্ত্রাসী কার্যক্রম যা সমাজে মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে তা থেকে বিরত থাকতেও আহ্বান জানান। শেখ হাসিনা সকল হজ যাত্রীকে হজ পালনকালে দেশ, জাতি এবং সমগ্র মুসলিম উম্মার মঙ্গল কামনায় আল্লাহর দরবারে দোয়া করার জন্য অনুরোধ জানান। উল্লেখ্য, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চলতি বছরের প্রথম হজ ফ্লাইট BG 3301 বিমানটি 419 জন যাত্রী নিয়ে আগামীকাল সকাল 7টা 20 মিনিটে সৌদি আরবের জেদ্দার উদ্দেশ্যে যাত্রা করবে। ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনে প্রথম 2 ঘন্টায় 8 থেকে 10 শতাংশের মতো ভোট পড়েছে। নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ বেলা 11টায় সাংবাদিকদের এমন তথ্য জানিয়েছেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে দেশব্যাপী 139টি উপজেলায় সকাল 8টায় ভোট গ্রহণ শুরু হয়েছে এবং কোনো বিরতি ছাড়াই তা বিকেল 4টা পর্যন্ত চলবে। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার সাধারণ কেন্দ্রে 17 জন ও গুরুত্বপূর্ণ কেন্দ্রে 18 বা 19 জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া বিশেষ নির্বাচনী এলাকায় সাধারণ কেন্দ্রে 19 জন এবং গুরুত্বপূর্ণ কেন্দ্রে 20 বা 21 জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্য মোতায়েন রয়েছেন। নিরাপত্তা বিধানে প্রতি উপজেলায় 2 থেকে 4 প্লাটুন বিজিবি দায়িত্ব পালন করছেন। এদিকে গত রাত 12টা থেকে আজ রাত 12টা পর্যন্ত নির্বাচনী এলাকায় taxicab, microbus, pick up, truck, launch, engine চালিত বোট সহ অন্যান্য যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। একই সঙ্গে মোটর সাইকেল চলাচল বন্ধ রয়েছে। বৃহস্পতিবার মধ্যরাত পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। আগে জানানো হয়েছে, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে 139টি উপজেলার মধ্যে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা ও জয়পুরহাটের 12টি উপজেলাতেও ভোটগ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আমাদের রংপুর মহানগর সংবাদদাতা কাউনিয়া ও পীরগাছার বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে জানান, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এ পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
ভোট আছে 3556। মহিলারা যে রান্না না করা পর্যন্ত আসবে না। পুরুষ ভোট মোটামুটি ওই পাশে কিছু দিচ্ছে, দেখা যাবে দুপুরের পরে মহিলারা আসা শুরু করবে।
ভোট সংখ্যা আমার এখানে 2121। এই যাবত সকাল 9টা থেকে ভোট পড়েছে 149টা, 7%-এর মতো। সুষ্ঠু হচ্ছে ভোট, কোনো সমস্যা ছাড়াই মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে।
জয়পুরহাট সংবাদদাতা জানান, উৎসবমুখর পরিবেশে জেলার আক্কেলপুর, কালাই ও ক্ষেতলালে ভোট গ্রহণ চলছে। গতরাত থেকে টিপটিপ বৃষ্টি পড়ার কারণে প্রতিটি কেন্দ্রেই শুরুর দিকে ভোটারদের উপস্থিতি কিছুটা কম দেখা গেলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের উপস্থিতি বৃদ্ধি পায়। জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফজলুল করিম জানান, এই তিনটি উপজেলায় মোট 3,40,000 ভোটার 112টি ভোট কেন্দ্রে ভোটাররা নিজেদের পছন্দের প্রার্থীকে সরাসরি ব্যালটের মাধ্যমে ভোট দিচ্ছেন। কুড়িগ্রাম সংবাদদাতা জানান, জেলার রৌমারী ও রাজীবপুরে সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। এই দুটি উপজেলায় 9টি ইউনিয়নের 88টি কেন্দ্রের 599টি কক্ষে ভোট গ্রহণ করা হচ্ছে। এখন মোট ভোটার সংখ্যা 2,33,287 জন। দেশের আপামর জনগণকে সঞ্চয় উদ্বুদ্ধ করার লক্ষ্যে দেশব্যাপী সঞ্চয় অভিযান 2024 পালিত হচ্ছে। জাতীয় সঞ্চয় অধিদপ্তর বাংলাদেশের উদ্যোগে রংপুর জেলা সঞ্চয় ব্যুরো এই অভিযানের অংশ হিসেবে ব্যুরো কার্যালয়ে গতকাল অনলাইন ম্যানেজমেন্ট সিস্টেমের সঞ্চয়ের উপকারিতা বিষয়ে এক অবহিতকরণ সভার আয়োজন করে। এতে ডাক বিভাগ, বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি এবং সাধারণ গ্রাহকের উপস্থিতি ছিল। জেলা সঞ্চয় ব্যুরোর সহকারী পরিচালক KM Rajibul Hasan Bangladesh বেতারকে জানান, সপ্তাহব্যাপী এই অভিযানে দ্রুতই সাধারণ গ্রাহকদের অংশগ্রহণে একটি গণশুনানি অনুষ্ঠিত হবে। জনগণকে সঞ্চয় উদ্বুদ্ধ করতে এই শুনানিতে লিফলেট বিতরণ এবং জাতীয় সঞ্চয় ব্যুরোর বিভিন্ন কার্যক্রম তুলে ধরা হবে। তিনি আরও বলেন, এর আগে পেনশন প্রাপ্ত সরকারি কর্মকর্তাদের পেনশনার স্কিম গ্রহণে উদ্বুদ্ধ করতে ব্যুরোর অংশীজন জেলা হিসাবরক্ষণ দপ্তরকে অনুরোধ জানানো হয়। উল্লেখ্য, সঞ্চয় অভিযান উপলক্ষে গত রোববার থেকে সঞ্চয় সপ্তাহ শুরু হয়েছে। আগামী শনিবার তা শেষ হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্কতার সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।